আসসালামু আলাইকুম, Dhaka eMART থেকে আল মোহাম্মদ অভি আছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই শীতে আপনিও কি আপনার ঘরকে উষ্ণ রাখার জন্য একটা রুম হিটার কেনার কথা ভাবছেন? সেক্ষেত্রে কিন্তু Miyako রুম হিটার হতে পারে আপনার জন্য অন্যতম সেরা একটা চয়েস। আমাদের কাছে কিন্তু Miyako রুম হিটারের সবগুলা মডেল অ্যাভেলেবেল রয়েছে। এগুলোতে কি ধরনের ফ্যাসিলিটিস আপনি পাবেন, পাশাপাশি এটার যে স্পেশাল ধামাকা প্রাইস শীতের আগে, এইগুলো নিয়ে আজকে বিস্তারিত আলাপ হবে। সো ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নাম্বার পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। সো মিয়াকোর আমি ফার্স্টে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে 10M red, এই মডেলটা দিয়ে। এটা ছোটর মধ্যে কম্প্যাক্ট একটা সাইজের রুম হিটার, দেখতেও অনেক সুন্দর, প্রিমিয়াম গ্রেডের। আর মিয়াকোর প্রত্যেকটা রুম হিটারের কয়েলটা হচ্ছে সিরামিক কয়েল ইউজ করা হয়। অনেক রুম হিটার আপনারা দেখছেন যে লোকাল রুম হিটার ইউজ করলে আপনার স্কিনে কিন্তু একটা প্রবলেম হয়, কারণ ওগুলো সিরামিক কয়েল ইউজ করা হয় না। সো মিয়াকো এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, এটা সিরামিক কয়েল দিয়ে করা হয়েছে। এবং এটার মধ্যে কিন্তু আপনার মুভিং অপশন রয়েছে 90 ডিগ্রি পর্যন্ত। এটা ডান বামে মুভ করবে, 90 ডিগ্রি পর্যন্ত মুভ করে করে আপনার রুমটাকে উষ্ণ রাখতে সহায়তা করবে। আর এটা যদি আমি পোর্টস অ্যান্ড বাটনে আসি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্যান মোড রয়েছে। আপনি গরমের সময় এটা ফ্যান মোডে ইউজ করতে পারবেন। পাশাপাশি এই ফ্যানের স্পিড রয়েছে 1 এবং 2। আর এই পাশে যে বাটনটা রয়েছে এটা হচ্ছে আপনার হিটের যে তারতম্যটা রয়েছে, তাপের যে তারতম্য বাড়ানো কমানো, এটার জন্য হচ্ছে এই বাটনটা ইউজ করা হয়েছে। সো এই বাটনটা দিয়ে আপনি হিটটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পাশাপাশি এখান দিয়ে আপনি ফ্যানের স্পিডটা মেনটেন করতে পারবেন। আপনি ফ্যানের স্পিড বেশি দিলে, হিটটা মোটামুটি দিলে কিন্তু ওটা আলটিমেটলি বেশি আপনার আউটপুট দেবে। এবং এখানে কিন্তু ইন্ডিকেটর লাইটও রয়েছে। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে অটো থার্মোস্টেট দেওয়া রয়েছে। এটা যদি আপনার রুমটা যখন প্রপারলি গরম হয়ে যাবে দেন কিন্তু এটা অফ করে দিবে, এই সুবিধা কিন্তু এটাতে পেয়ে যাবেন। সো 10M red যে মডেলটা রয়েছে এটা রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 3200 টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হোম ডেলিভারির ব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে। এরপর আমি চলে যাব 602, এটা হচ্ছে পিটিসি 602 এই মডেলটা। সো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লুকিংটা খুবই প্রিমিয়াম একটা লুকিং। এখানে সিরামিক কয়েল ইউজ করা হয়েছে এবং এটাতে পাওয়ার ইন্ডিকেটর লাইট সেটাও কিন্তু এখানে রয়েছে। পাওয়ার ইন্ডিকেটরের বড় একটা লাইট রয়েছে। এটাতে আপনি হট, কুল, ওয়ার্ম তিনটা অপশন পেয়ে যাবেন। পাশাপাশি ওভারহিট যে প্রোটেকশনটা রয়েছে সেটাও কিন্তু এটার মধ্যে রয়েছে। ওভারহিট প্রোটেকশন প্রত্যেকটা Miyako রুম হিটারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এইখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফ্যান মোড রয়েছে, পাশাপাশি এখানে ফ্যানের স্পিড রয়েছে 1, 2, এবং এখানে যে তাপের পরিধিটা সেটা আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটাও কিন্তু 90 ডিগ্রি আপনার মুভিং করতে পারবে, ডান বামে 90 ডিগ্রি পর্যন্ত মুভ করে করে আপনার রুমটাকে উষ্ণ রাখতে সহায়তা করবে। সো এটা রেগুলার প্রাইস রয়েছে 4800 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3600 টাকা। মাত্র 3600 টাকায় পেয়ে যাবেন 602 Miyako room heater এই মডেলটা। এরপর আমি চলে যাব যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে চান। আর এই দুইটার আমি আরেকটা জিনিস একটু মিসিং হয়ে গেছে, আমি সেটা শেয়ার করে দিচ্ছি। এই দুইটা হচ্ছে 1500 ওয়াটের মধ্যে হয়, এটা সর্বোচ্চ 1500 ওয়াট হয়। এগুলার কাভারেজ হচ্ছে 200 স্কোয়ার ফিট পর্যন্ত, যেগুলো আপনি সাধারণত বেডরুমে ইউজ করতে পারবেন। এবং ড্রয়িং রুমটাও যদি মোটামুটি 200-250 স্কোয়ার ফিটের মতো হয়, সেক্ষেত্রে খুব ভালোভাবে কাভার করবে। এরপর আমি বড় গোলাতে চলে যাব। এটা হচ্ছে 2068 এই মডেলটা, এটা 400 স্কোয়ার ফিট পর্যন্ত কাভার করতে পারবে। পাশাপাশি এটাতে 2000 ওয়াট রয়েছে ম্যাক্সিমাম, এটাতে আপনি 2000 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। সো এইখানেও দেখেন এটার যে সিরামিকের কয়েলটা রয়েছে এটা কিন্তু বেশ বড় করে দেওয়া রয়েছে, যেহেতু এটার কাভারেজ 400 স্কোয়ার ফিট, এটা অনেক বড়। এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে, পাশাপাশি ফ্যান মোড এবং আপনার ফ্যানের দুইটা স্পিড রয়েছে, পাশাপাশি এখানে মুভিং করার যে অপশনটা সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এখান থেকে আপনি তাপের পরিধিটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সে অপশনটাও পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কিন্তু এটা, খুবই প্রিমিয়াম গ্রেডের মধ্যে এটা হয়ে থাকে। 400 স্কোয়ার ফিটের রুম অথবা বেডরুম কিন্তু এটা খুব সুন্দরভাবে কাভার করতে পারে। আর যাদের বাসায় টিনের চাল রয়েছে তাদেরও কিন্তু কোনো চিন্তার কারণ নেই, তারাও কিন্তু এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো 2068 এই মডেলটার প্রাইস হচ্ছে 6000 টাকা রেগুলার প্রাইস, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 4200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি চলে যাব 159 এই মডেলটার মধ্যে। এটা দেখতে আর একটু বেশি প্রিমিয়াম কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে সিরামিকের কয়েলটা বেশ বড় ইউজ করা হয়েছে এবং এটা ডিজাইনটাও একটু প্রিমিয়ামের মধ্যেই রাখার চেষ্টা করছে মিয়াকো। এবং প্রত্যেকটা রুম হিটারের যদি আমি এটা ইনপুটের লাইনটা দেখাই সেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডের হয়। আমরা লোকাল যে রুম হিটারগুলো দেখি ওটা কিন্তু এটা জ্বলে যায় অনেক সময়, কারণ এটার কোয়ালিটিটা ভালো হয় না। মিয়াকো কিন্তু খুবই প্রিমিয়াম, যেহেতু বাইরের এগুলো খুবই প্রিমিয়াম গ্রেডের পোর্টস কিন্তু ইউজ করে তারা। সো এগুলো আপনারা নর্মালি মেইন লাইনেই চালাইতে হবে। হ্যাঁ, অনেকেই দেখা যায় মাল্টিপ্লাগে চালাইয়ে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হলে বলেন যে রুম হিটার ভালো না। আসলে মাল্টিপ্লাগের ক্যাপাসিটি কিন্তু সব মাল্টিপ্লাগে 2000 ওয়াট নাই। আপনার যেই মাল্টিপ্লাগে 2000 ওয়াটের ক্যাপাসিটি রয়েছে আপনি ওটা মেক শিওর হয়ে দেন এটা ইউজ করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে ইউজ করতে হবে মেইন পোর্টে, তাহলে আপনার আর কোনো রিস্ক নাই। সো 159 এটাও আপনার 90 ডিগ্রিতে মুভিং করবে এবং এখানে আপনার দুইটা স্পিড রয়েছে ফ্যানের, ফ্যান মোড রয়েছে এবং এখানে আপনি তাপটাও বাড়াতে কমাতে পারবেন। ইন্ডিকেটর লাইটটা এখানে পেয়ে যাবেন। সো এটার অফিসিয়াল রেগুলার প্রাইস রয়েছে 6500 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকায়। মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন মিয়াকোর 159 এই মডেলের রুম হিটারটা। এরপর যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের একটা প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের। এটা অরিজিনাল নোভা ব্র্যান্ডের এবং এটার যে পোর্টসটা রয়েছে সেটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডের, মিয়াকোর মতোই কিন্তু করা রয়েছে এটাতে। সো এটাতেও আপনার কোনো ধরনের রিস্ক হবে না। এটা তো সিরামিক কয়েল ইউজ করা রয়েছে। এটা আপনার এখানে ফ্যান মোড ইউজ করতে পারবেন, পাশাপাশি মিয়াকোর মতোই দুইটা স্পিড রয়েছে ফ্যানের এবং হিটের পরিধিতেও আপনি বাড়াতে কমাতে পারবেন। এইটার প্রাইসটা একটু স্পেশাল থাকবে, 3500 টাকা রয়েছে এটার রেগুলার এমআরপি, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকা হলে নোভার এই রুম হিটারটা নিয়ে নিতে পারবেন, যেটা 1500 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। সো এই ছিল আমার আজকে Miyako রুম হিটার নিয়ে ভিডিও। এখনো কিন্তু প্রাইসটা যথেষ্ট কম আছে, যখন শীতটা একদম বেশি পড়বে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আলটিমেটলি একটু বেড়ে যাবে। সো যারা রুম হিটার নেওয়ার চিন্তা রয়েছেন, প্ল্যান রয়েছে, তারা এখনই কিন্তু নিয়ে নিলে আপনারা লাভবান হবেন অনেক বেশি। সো কারো কোনো যদি কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, প্রথম যে নাম্বারটা সেটাই আমার নাম্বার, আপনারা চাইলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে এগুলো পারচেস করতে পারবেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।